এখন ভাই এই কোণের বিপরীত কোণ কোনটা? ভাই সামনেরটাই তো বিপরীত হয়, আমি তোমার বিপরীত, তুমি আমার বিপরীত, তাহলে ভাই এই কোণের বিপরীত সামনেরটা, এই কোণের বিপরীত এইটা। তাও বুঝি নাই। আবার তাকাও ভাই, আমি সিম্পল কথা বলছি ভাই, তাকাও। বৃত্তের মধ্যে ভাই তুমি যাই কিছু করতে যাই করো না কেন, সবার আগে ভাই কি করতে হবে জানো? তোমার আগে ভাই যত কষ্টই হোক না কেন প্রশ্ন বুঝতে হবে, কারণ ভাই যে প্রশ্ন পারে সে সবকিছু এমনিতে পারবে, ঠিক আছে ভাই? চলো এখন ভাই প্রশ্নে কইছেটা কি, আসলে প্রশ্নে বলছে কি ভাই, এটা তো বোঝা লাগবে। তাকাও ভাইয়া, প্রশ্নে বলছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের। এখন বৃত্ত মানে বুঝছি, হ্যাঁ ভাইয়া বৃত্ত মানে এই যেরকম একটা গোল, ঠিক আছে ভাই, তাও বুঝছি। বৃত্তে অন্তর্লিখিত, অন্তর্লিখিত মানে কি ভাই? অন্তর্লিখিত মানে হচ্ছে বৃত্তের মাঝখানে, মাঝখানে লিখিত, মানে বৃত্তের অন্ত মানে ভিতরে, বৃত্তের ভিতরে লিখিত বা আঁকানো যাই বলো, তাহলে বৃত্তের মধ্যে অন্তর্লিখিত মানে বৃত্তের মধ্যে লিখিত, ঠিক আছে, বা অঙ্কিত চতুর্ভুজ, তার মানে ভাই কি বৃত্তের মধ্যে একটা অঙ্কিত চতুর্ভুজ থাকবে, যেই চতুর্ভুজের যে কোনো দুইটা বিপরীত বাহুর কোণের সমষ্টি দুই সমকোণ হবে, ঠিক আছে? চলো এক একটা করে বুঝি। তাহলে বা সবার আগে আমরা আঁকাই ফেলি যে একটা চতুর্ভুজ হবে। ধরো বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ, চতুর্ভুজ ভাই কেমনে আঁকাবো? এখন ভাই আমাদের চতুর্ভুজের খেলা শুরু হবে, ঠিক আছে? তার জন্য ভাই এখন যেমনি আঁকানো শিখাবো এই সেম প্রসেসে যে কোনো চতুর্ভুজ তুমি আঁকাবা, তাহলে দেখবা ভাই আমরা যে কোনো তুমি যাই বলো কেন, যে কোনো উপপাদ্যে যায় না কেন ভাই, আমরা তাহলে সহজে পারবো, ঠিক আছে ভাই? তার জন্য ভাই এই যেমনি এখন বৃত্ত আঁকাচ্ছি, চতুর্ভুজটা আঁকাচ্ছি, এটা সামনে সবগুলাই ফলো করবা। আচ্ছা এখন ভাই একটা চতুর্ভুজ লাগবে। চতুর্ভুজ মানে কয় বাহু ভাই? চতুর্ভুজ মানে আমাদের কয়টা বাহু লাগে? চারটা বাহু যেমনি আঁকাইতে হবে, ঠিক আছে? সবার আগে বিসমিল্লাহ বলে এইখান থেকে একদম বাঁকা করে এরকম টান দিবা, দিছো ভাইয়া? এরকম একটা টান দিবা, দেওয়ার পরে ভাইয়া তারপরে এই যে এখান থেকে ঠিক রেখে সোজাসুজি ঠিক রেখে এরকম একটা টান দিবা। আমারটা ব্যাকা হয়ে গেছে, দুঃখিত, ব্যাকা হলে হবে না ভাইয়া, বা তুমি তো অত ব্যাকা দেওয়ার দরকার না, আমরা তখন স্কেল মেসকেল টানবো না, ঠিক আছে ভাই? এরকম একটা হবে সমান সমান রেখে, তারপরে ভাই এখানে সমান সমান কেন্দ্র সমান সমান যে এখানে সমান সমান রেখে এরকম আরেকটা টান দিবা, দিছো ভাইয়া? তারপরে এখান থেকে এটা মিলাই দিবা। তাহলে ভাই দেখো তাহলে তোমার সুন্দর একটা চতুর্ভুজ হয়ে যাবে। চতুর্ভুজ কেমন হয়েছে বা খেয়াল করো তো, এখানে ভাই আমাদের চারটা বাহু হয়েছে, একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, চারটা বাহু, আমাদের চতুর্ভুজ হয়ে গেছে। ভাই আমি অন্যভাবে আঁকালে কোনো সমস্যা আছে? নাই ভাই, কিন্তু যদি তুমি আমার মতো করে আঁকাও ভাই আমি ভুলে যাইতাম যে আঁকাবো কেমনে। এর জন্য ভাই আমি এরকম একটা পন্থা আবিষ্কার করে ফেলছি যেন ভাই আমার যে কোনো উপপাদ্য বলো যাই যেই প্রমাণ করতে বলো না কেন আমার যেন সহজে হয়ে যায়। তাই সবার আগে এরকম একটা টান দিবা কেন্দ্রের মাঝখানে রেখে, তারপর আবার কেন্দ্র বরাবর এখানে নিয়ে আসবে, আবার কেন্দ্র থেকে এই পাশের কেন্দ্র বরাবর এই পাশে টান দিবা, আবার উপরে কেন্দ্র বরাবর দিবা, সবগুলা উপপাদ্য প্রমাণ সহজ হবে, ঠিক আছে ভাই? আচ্ছা এখন ভাই খেয়াল করো, তাহলে আমার প্রশ্নে কি বলছে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজে চতুর্ভুজ আঁকাইছি বা চলো এই দুটার নাম দিই, কি নাম দিব? আমরা এখান থেকে শুরু করব, আমরা নাম দিয়ে শুরু করবো কোথা থেকে বা এখান থেকে এ বি সি ডি। তাহলে ভাই কি বলছে, বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজে যে কোনো দুইটা বিপরীত বাহু সমষ্টি দুই সমকোণ হবে, যে কোনো দুইটা বাহুর সমষ্টি ভাইয়া কি হওয়া লাগবে আমাদের? যে কোনো দুইটা বাহু সমষ্টি হবে হচ্ছে আমাদের দুই সমকোণ। এর মানে কি তা কইছে ভাইয়া? এর মানে কি বলছে? এর মানে ভাই সিম্পল কথা বলছে, কি বলছে ভাই? মানে বলছে ভাই যে বৃত্তের মধ্যে আমাদের চতুর্ভুজটা আঁকাইছে, আমরা আঁকাইছি ভাই। আচ্ছা এইখানে ভাই যে কোনো দুইটা কোণের সমষ্টি, যে কোনো দুইটা বিপরীত কোণ মানে কি ভাই? ধরো সিম্পল কথা, আমার বিপরীতকে তোমরা, আমি কার বিপরীতে, আরো সহজ করে বুঝাই ভাই। দেখো সিম্পল কথা, তাকাও, এটা স্টিক এটা স্টিক। দেখো ভাই এই লাঠিটার বিপরীত এই লাঠি, এই লাঠির বিপরীত কি ভাই? এই লাঠি। তাহলে এই লাঠির বিপরীত কোনটা, এটার বিপরীত কোনটা ভাই? এইটা সিম্পল কথা, এটা ভাই না বোঝার মতো কোনো কিছু নাই। কিন্তু এখন খেয়াল করো এইখানে ভাই কি বলছে যে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজে যে কোনো দুইটা বিপরীত কোণ। আচ্ছা ভাই এটা একটা কোণ, ঠিক আছে। এখন ভাই এই কোণের বিপরীত কোণ কোনটা ভাই? এই সামনেরটাই তো বিপরীত হয়, আমি তোমার বিপরীত, তুমি আমার বিপরীত, তাহলে ভাই এই কোণের বিপরীত সামনেরটা, এই কোণের বিপরীত এইটা। তাও বুঝি নাই। আবার তাকাও ভাই, আমি সিম্পল কথা বলছি ভাই, তাকাও, আমার বিপরীতে কি আছে জানো? তুমি আছো, কারণ আমি তোমার সামনে কথা বলতেছি, তাহলে আমার সামনেরটা বিপরীত হয়, আমি তোমার বিপরীত দাঁড়ায় আছি, তুমি আমার বিপরীত দাঁড়ায় আছো ভাই। তাহলে ভাই এখানে খেয়াল করো, তাহলে এইটার সামনে কি আছে ভাই? ধরো এই যে এই কোণটার সামনে, এই কোণটার সামনে ভাই এই কোণ আছে, আর এই কোণটা যদি আমি ধরি এই কোণটার সামনে এই কোণ, তাহলে এই কোণ এই কোণের বিপরীত, আর এই কোণ এই কোণের বিপরীত। I hope ভাইয়া তোমরা ভালো বাচ্চা বুঝতে পারছো, ঠিক আছে ভাইয়া? আচ্ছা তাহলে ভাই কি বলছে, বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজে যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তার মানে ভাই আমরা যাই ধরি না কেন, আমরা একটা বৃত্তের ভিতরে চতুর্ভুজ আঁকাইছি যা বলছে, আচ্ছা ভাই তারপরে কি বলছে, যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ হওয়া লাগবে। তার মানে কি? তার মানে যে কোনো দুইটা, ধরো এই কোণটা ধরলে এই কোণ আর এই কোণ যোগ করে কত হওয়া লাগবে ভাই? 180 ডিগ্রি বা দুই সমকোণ। সমকোণ মানে কি ভাই বলতো? এক সমকোণ মানে হচ্ছে ভাই, এক সমকোণ মানে হচ্ছে 90 ডিগ্রি, আর দুই সমকোণ মানে কি? দুই সমকোণ মানে হচ্ছে ভাই 180 ডিগ্রি, ঠিক আছে? আচ্ছা ভাই তার মানে কি? তার মানে হচ্ছে সিম্পল একটা কথাই, কি কথা ভাই, যে আমাদের এই যে দুইটা কোণ, এই কোণের বিপরীতে এটা, তাই আমাদের প্রমাণ করতে হবে যে এই দুইটা কোণ যোগ করলে দুই সমকোণ বা 180 ডিগ্রি কোণ হবে। আলহামদুলিল্লাহ আমরা বুঝছি, ঠিক আছে না ভাই? বুঝছো না? আমি জানি বুঝতে পারছো ভাই। আচ্ছা এরপরে ভাই খেয়াল করো, যদি এটা বুঝতে পারো ভাই, এরপরে তাকাও, তাহলে ভাই সবার আগে বিশেষ নির্বাচন কি লিখবো বলো তো ভাই? বিশেষ নির্বাচন কি লিখবো? বিশেষ নির্বাচন আমি এর আগে একদিন বলছিলাম না বলো তো বিশেষ নির্বাচন কিভাবে লিখতে হয়? বিশেষ নির্বাচন আর সাধারণ নির্বাচন ভাই বলো তো কি? সাধারণ নির্বাচন ভাই ওইটাই যেখানে তোমারে বলবে যে তোমার মানে প্রশ্ন যেটা আছে, আমাদের প্রশ্ন যেটা, এটা আমাদের সাধারণ নির্বাচনে, তার মানে এটা আমাদের কি উপপাদ্য 23, বা এটা হচ্ছে আমরা করতেছি কি উপপাদ্য 23 করতেছি, উপপাদ্য 23 করতেছি, এবং এইটাই হচ্ছে বা হচ্ছে আমাদের সাধারণ নির্বাচনী, ঠিক আছে ভাই? আচ্ছা এখন বিশেষ নির্বাচন কি হয় বা দুইটা প্রশ্ন উত্তর দিতে হয়। কয়টা প্রশ্ন উত্তর দিতে হবে?
ভাই আমাদের বিশেষ নির্বাচনে দুইটা প্রশ্ন উত্তর দিতে হয়, কি কি ভাই? একটা হচ্ছে চিত্রে আছে কি, আর প্রমাণ করতে হবে কি। আমরা তো বুঝছি ভাই, ভাইয়া চিত্রে কি আছে আমরা তো বুঝছি, কি বুঝছো ভাই তুমি? ভাইয়া আমরা তো একটু আগে বুঝাইছিলাম যে চিত্রে হচ্ছে বলছে কি এই যে যে কোনো দুইটা বিপরীত কোণ, এই কোণের বিপরীত কোণ এটা, তার মানে এই দুইটাকে যোগ করে দুই সমকোণ বা 180 ডিগ্রি দেখানো লাগবে, ঠিক আছে, বুঝতে পারছি ভাই। আচ্ছা এখন খেয়াল করতো ভাই, বিশেষ নির্বাচন আছে, তাহলে আবার চিত্রে আছে কি ভাই? চিত্রের মধ্যে একটাই দেখতে পাইতেছি ABCD একটা বৃত্ত এবং এর মাঝখানে হচ্ছে দেখো চিত্রে এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, বৃত্তের মাঝখানে কি আছে ABCD একটা অন্তর্লিখিত আমরা লিখিব, আমরা কি লিখবো? ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে। তুমি বুঝবা ভাই, প্রথম চিত্রে আছে কি ও কেন্দ্র বিশিষ্ট, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে। দেখো তবে এটা হলো একটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত এটা। এখন এর মাঝখানে কি দেখতে পাচ্ছি ভাই? এর মাঝখানে একটা এই যে অন্তর্লিখিত মানে ভিতরে, অন্তর্লিখিত মানে কি ভিতরে আঁকানো আছে কি একটা চতুর্ভুজ, যার নাম হচ্ছে ABCD। চলো এটা লিখি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। ভাই কোনো কিছু ভুল বলছে ভাই? মোটো ভুল বলো নাই কাফা, তুমি তো তাই লিখছো যা লেখা আছে। কি লেখা আছে ভাই? এই যে ভাই দেখো তো, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD একটা অন্তর্লিখিত চতুর্ভুজ, তাই লিখছে বা চতুর্ভুজ। এখন না প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে হচ্ছে ভাই যে বলো তো তাহলে প্রমাণ করবো কি? আমরা প্রমাণ করবো ভাই এটাই যে এই কোণ আর এই কোণ যোগ করলে কত হয় 180 ডিগ্রি বা দুই সমকোণ। কারণ প্রশ্নে বলছে যে কোনো দুইটা বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। ভাই আমরা চাইলে কি এই কোণ এই কোণ দেখাইতে পারি না? পারি, বাট আমরা সহজটা করবো ভাই, আমরা উপরেরটা উপরেরটা করবো, ঠিক আছে? তাহলে আমরা এখন কি বলবো যে প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে, প্রমাণ করতে হবে যে ভাই এই কোণটার নাম কি? কোন একটা কোণ বোঝানোর উপায় কি ভাই বলছিলাম এর আগে, মনে করো যে ভাই যে এই কোণটাকে আমি দেখাবো ওই কোণটারে মাঝখানে রাখবো। মাঝখানে রাখবো মানে কি ভাই আমি ডি কোণটাকে বোঝাবো, এর জন্য কি হবে আমার ADC। ভাই বুঝি নাই, তাকাও ভাই, মানে আমি যে কোণটাকে বুঝাবো ওই কোণটা ভাই আমাদের মাঝখানে, ওইটাকে মাঝখানে রাখতে হবে, আমাদের ডি কোণটা বুঝাবো আমরা, কারণ এই কোণ এই কোণ যোগ 180 ডিগ্রি হবে। তার মানে আমরা এমন ভাবে লিখবো যেন ডিটা মাঝখানে তুমি লিখলে বুঝতে পারবে। আমি দেখো লিখতেছি, প্রমাণ করতে হবে যে ভাই কি প্রমাণ করতে হবে, কোণ ADC, D দ্বারা কোন কোণকে বোঝানো হয়েছে ভাই ADC, মানে এই যে কোণটাকে বোঝাচ্ছি মাঝখানে ডি আইছে। প্রমাণ করতে হবে কি যোগ, আর এই কোণটা নিচের কোণটা বি কোণটাকে বোঝাচ্ছি, এজন্য কোণ ABC beta মাঝখানে আছে এজন্য নিচে আইছে, সমান সমান কত হবে ভাই 180 ডিগ্রি বা দুই সমকোণ। টিকটকে ক্লাস করতে কি ভালো লাগে ভাই বলো? তুমি ভাই ক্লাসগুলোকে আরো সহজে করতে আমাদের ইউটিউব চ্যানেলে যেতে পারো। আমাদের ইউটিউব চ্যানেল পাওয়ার জন্য ইউটিউবে সার্চ করো SH Academy, অথবা ভাই আমাদের প্রোফাইলের লিংক আছে ওখান থেকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, জানো ভাই তুমি ক্লাসগুলো সহজে করতে পারো। তার মানে বিশেষ নির্বাচনে দুইটা প্রশ্ন দিতে হয়, একটা ভাই প্রশ্নে বা চিত্রে আছে কি প্রমাণ করতে হবে কি, বা চিত্রে আছে যে ওকেন্দ্র বিশিষ্ট বৃত্তে যে একটা চতুর্ভুজ এটা দেখাইছি বা তারপরে প্রমাণ করতে হবে যে এই কোণটা এই কোণটা যোগ করলে 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়। তাহলে বা আমাদের সাধারণ নির্বাচনই শেষ, হ্যাঁ ভাই শেষ, ওটা তো প্রশ্নই। তারপরে বিশেষ নির্বাচনও শেষ, আলহামদুলিল্লাহ। এখন বা চলো আমরা কি শুরু করব, এখন হচ্ছে ভাই আমরা প্রমাণে চলে যাব। তার আগে ভাই অঙ্কনের কোনো প্রয়োজন নাই, অবশ্যই ভাই অঙ্কনের প্রয়োজন আছে। অঙ্কনটা ভাই আমরা কি করব তাকাও, অঙ্কটা করার জন্য ভাই তুমি দেখো তো ভাই এইখানে কেমনে প্রমাণ করবো ভাই, কোনো কিছু আছে? কোনো কিছুই না ভাই। আমি চাইলে কোনো ভাবে এটা প্রমাণ করতে পারতেছি না। এটা প্রমাণ করার উপায় কি ভাই? কিছু তো থাকবে ভাই। তুমি একটা কাজ করো তো ভাই, দেখো একটা ম্যাজিক দেখায় তোমার। আমরা যখন ভাই এই যে এখান থেকে এ আর ও যোগ করে দিব, হ্যাঁ, তারপর ভাই ও আর সি যুক্ত করব। দেখো তো ভাই একটা জিনিস, তাকায়ও হ্যাঁ, তাকায় তো ভাই, যখন আমরা এখানে ভাই এটা যোগ করব তখন দেখো তো ভাই এখানে একটা কেন্দ্রস্থ কোণ হয়েছে না? ভাইয়া কোণই তো হয় নাই। তুমি দেখো ভাই ভালো করে, এখান থেকে একটা বাহু গেছে। তুমি কি জানো ভাইয়া কখনো সোজা থাকলো এখানে একটা কোণ আছে ভাইয়া। কোণ মানে তো কোণা হয় না, সব সময় না, তোমার ভাইয়া মাঝে মাঝে সমানও থাকতে পারে, এরকম সমান দাগ থাকলে কোণা হইতে পারে। এখানে কোন কথা সমান সরল রেখা থাকলে 180 ডিগ্রি হয়। তাহলে এখানে একটা দেখো তো এখান থেকে বাহু গেছে, এখান থেকে বাহু, দুইটা বাহু মিলে এরকম একটা কোণ তৈরি করছে। এবং যেহেতু কোণটা ভাইয়া কেন্দ্রে তৈরি হয়েছে, আমরা জানি ভাই যে এই কোণটা কেন্দ্রে তৈরি হয় এটা কি বলে কেন্দ্রস্থ কোণ হয়। তাহলে ভাই আমরা এই যে দেখো তো ও আর এ যোগ করার পরে ও আর সি যোগ করার পরে এখানে একটা কি হয়েছে বলো তো, একটা কেন্দ্রস্থ কোণ তৈরি হয়েছে। এখন আমরা প্রমাণ করতে পারবো, কারণ আমরা 20 থেকে শিখছি যে কেন্দ্রস্থ কোণ থাকলে বৃত্তস্থ কোণ হয়, মেলা কিছু করা যায়। ঠিক আছে ভাই, চলো তাহলে তোমার অঙ্কন কি হবে ভাই বলো তো? অঙ্কন সিম্পল একটা জিনিস হবে কি ভাই, অঙ্কন আমরা কি করছি সিম্পল ভাই। ভাই চতুর্ভুজের কথা তো প্রশ্নে দেওয়াই আছে যে চতুর্ভুজ হবে, এটা আমরা কি আঁকাইছি নাকি? আঁকাইছি না, আঁকাই নাই তো ভাই, এটা তো প্রশ্নে আছে একটা চতুর্ভুজ হবে, তো সেটা আমরা দিচ্ছি, এখানে কোনো ঝামেলা নাই ভাই। তাহলে আমরা দেখো তো আমরা তো এই যে ও আর এ আলাদা করে নিছি, ও আর সি আলাদা করে আঁকাইছি। তাহলে আমরা লিখবো ভাই কি লিখবো অঙ্কনে, কি লিখবো ও এ এবং ও সি যোগ করি। এই হচ্ছে ভাই আমাদের অঙ্কন। অঙ্কনে আর কোনো কিছু ঝামেলা নাই, কাহিনী বুঝছো ভাই, আর কোনো কিছুর ঝামেলা নাই। এইভাবেই বা সহজে শিখতে চাইলে তুমি ভর্তি হইতে পারো ভাই আমাদের পরিশ্রম ব্যাচ 26-এ। পরিশ্রম ব্যাচ 26-এ আমি এরকম ভাবে তোমার অঙ্ক ইংলিশকে সহজে বুঝাইছি জানো ভাই তুমি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। তাই ভাই এরকম সহজে শিখতে চাইলে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে এখনই মেসেজ দাও, আমাদের কোর্সে ভর্তি হয়ে যাও, সিট কিন্তু লিমিটেড। তাহলে ভাই আমাদের অঙ্কন শেষ, বিশেষ নির্বাচনী শেষ, তারপরে ভাই সাধারণ নির্বাচনী শেষ। ঠিক আছে ভাই, তাহলে আলহামদুলিল্লাহ তাহলে আমাদের এটা শেষ ভাই। এখন তাহলে আমাদের এখন কি বাকি আছে? প্রমাণ বাক্যে চলো প্রমাণ করে ফেলি। তাহলে আমি বিশেষ নির্বাচন মুছে ফেলি আর অঙ্কন মুছে ফেলি, কিন্তু আমাদের প্রমাণ করতে হবে করে আমি হাজে লিখতেছি, চলো ভাগে মুছে ফেলি। कहते हैं खुदा ने इसे जहां ने सभी के लिए किसी ना किसी को है बनाया, हर किसी के लिए तेरा मेल। উঠায় ফেলো ভাই, যাদের উঠানো নাই, হায় হায় চিত্র তো এখন মুছাই ফেলতাম ভাই।
তেরা হোনে লাগা হুঁ, খোনে লাগা হুঁ, জব সে মিলা হুঁ, shining the sun is like a ocean to the। তাহলে আমাদের প্রমাণ করার কি কাজ ছিল ভাই? প্রমাণ করতে হইতো এটাই। চলো এটা পাশে লিখে দিই কি প্রমাণ করতে হবে আমাদের। ভাইয়া সিম্পলি প্রমাণ করতে হবে আমাদের এই কোণটা এই কোণটাকে যোগ করে 180 ডিগ্রি, তার মানে হচ্ছে কোণ এডিসি যোগ কোণ এবিসি কে যোগ করে প্রমাণ করতে হবে 180 ডিগ্রি। তাহলে এবার সাধারণ নির্বাচনী শেষ, আমাদের বিশেষ নির্বাচনী শেষ, তাহলে প্রমাণ করবো। প্রমাণের ধাপ নাম্বার 1 ভাই, মাত্র তিনটা ধাপে, আমি আগে নিজে দেখা, তিনটা ধাপে কি হবে ভাই আমাদের? হ্যাঁ হ্যাঁ, তিনটা ধাপে ভাই আমাদের হয়ে যাবে, মাত্র তিনটা ধাপে আমাদের প্রমাণ শেষ। চলো ভাই ধাপ নাম্বার 1, ধাপ নাম্বার 1, ধাপ নাম্বার 1 আমরা কি দেখাবো জানো ভাই? সবার আগে তাকাও, ধাপ নাম্বার 1 আমরা সিম্পল একটা কাজ করব। আচ্ছা খেয়াল করো ভাই, তাকাও এদিকে, আমাদের যে এই যে এতটুকু তাকাও তো ভাই, এদিকে তাকায় তো, এই যে এ বি সি যে চাপটা আছে ভাই, চাপ কি আমি ভাই কোনো কিছু বুঝি না, তার মানে তো বেশি ক্লাস করো নাই, যারা বেশি ক্লাস করছো তারা এবিসি চাপ কি বুঝবা, ঠিক আছে ভাই? দেখো তো এই যে আমাদের যে এবিসি চাপটা আছে, এই চাপ থেকেই একটা কোণ এখানে গেলে একটা বাহু এখানে গেছে, এই চাপ থেকে একটা বাহু এখানে গেছে, তার মানে এখানে ভাই দুইটা বাহু একসঙ্গে একটা কেন্দ্রস্থ কোণ হয়েছে, হয়েছে তো ভাই। আবার তাকাও তো ভাই, এই এবিসি চাপ থেকে যে এখান থেকে এখান থেকে আরেকটা বাহু গিয়ে বৃত্তে লাগছে, আরেকটা বাহু গিয়ে বৃত্তে লাগছে, তাহলে এখানে একটা বৃত্তস্থ কোণ হয়েছে, কারণ আমরা জানি ভাই যে কোণটা এই যে কেন্দ্রে গিয়ে লাগে এটা কেন্দ্রস্থ কোণ হয়, আর ভাইয়া যে কোণটা বৃত্তে গিয়ে লাগে ওইটা ভাইয়া কি কোণ হয়? বৃত্তস্থ কোণ হয়। তার মানে কি ভাই এই যে এবিসি চাপের উপরেই একটা কেন্দ্রস্থ কোণ আছে, একটা বৃত্তস্থ কোণ আছে, কেন্দ্রস্থ কোণটার নাম ভাই এওসি আর এডিসি। হ্যাঁ ভাই তুমি ঠিক বলছো। ওরে ভাইয়া আমরা তো বলতে 20 থেকে শিখছিলাম ভাইয়া, কি শিখছিলাম যে ভাইয়া আমরা শিখছিলাম কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দুই গুণ হয়। ভাইয়া কিছু কিছু বুঝতেছি ভাই, খেয়াল করে এখনই বুঝবা। চলো ধাপ নাম্বার 1 আমরা কি করবো, বলবো হচ্ছে এই এবিসি একই চাপের উপর, আমরা কি বলবো ভাই বলতো এবিসি একই চাপের উপর। যারা বিশ পারো নাই ভাইয়া তারা একটা বুঝতে অনেক কষ্ট হবে, তার জন্য বিশ পারাটা খুবই গুরুত্বপূর্ণ। এবিসি একই চাপের উপর, এবিসি একই চাপের উপর দণ্ডায়মান, এবিসি একই চাপের উপর দণ্ডায়মান। বলো তো কেন্দ্রস্থ কোণ কোনটা ভাই? খুবই সিম্পল জিনিস, যেটা কেন্দ্রে গিয়ে লাগছে এওসি, মাঝখানে কোন রাখা লাগবে দণ্ডায়মান, কেন্দ্রস্থ দণ্ডায়মান, কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ কোনটা ভাই? এওসি, কোণ এওসি, ঠিক আছে ভাই? কারণ ভাই এই যে কেন্দ্রে গেলে আছে মাঝখানে একটা কোণ হয়, ও কোণ এওসি এবং বৃত্তস্থ, বৃত্তস্থ কোণ ভাই কোনটা হবে? এই যে এখান থেকে উপরে গিয়ে লাগছে, তাহলে বৃত্তস্থ কোণ এডিসি। বুঝতে পারছি ভাই? আমরা গত 20 থেকে শিখছিলাম যে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়, তার মানে আমরা লিখতে পারি কি যে অতএব কি লিখতে পারি ভাই? অতএব লিখতে পারি কোণ AOC সি, যেটা আমাদের ভাইয়া AOC একটা কেন্দ্রস্থ কোণ, আর আমরা 20 থেকে জানি উপপাদ্য বিষয়ে প্রমাণ করছি এই কেন্দ্রস্থ কোণ যেটা হয় এটা সমান সমান এই বৃত্তস্থ কোণের দুইটা সমান হয়, মানে একটা এই কেন্দ্রস্থ কোণটা এই বৃত্তস্থ কোণের দুইটা সমান হবে। তার মানে আমরা বলতে পারি যে 2 কোণ ADC। ভাইয়া আমি বুঝতেছি না কেন, কারণ ভাইয়া তুমি বলতে 20 করো নাই, যারা 20 করছো ওরা জানো ভাই আমরা প্রমাণই করছিলাম যে একটা কেন্দ্রস্থ কোণ এরকম দুইটা বৃত্তস্থ কোণের সমান হয়। তুমি এখন ধরো তুমি করো না ভাই উপপাদ্য 20, কিন্তু মনে রাখো, বিশ্বাস করো ভাইয়ের কথা, বিলিভ মি, যে ভাই একটা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়। মানে আমি লিখতেই পারি যে একটা কেন্দ্রস্থ কোণ এরকম বৃত্তস্থ যে এডিসি এর বৃত্তে গেলে আছে বৃত্তস্থ কোণ দ্বিগুণ হয়। যারা বেশি ক্লাস করো নাই বা যারা ভাইয়া তুমি করো নাই তারা ভাই এটা বুঝতে মেলা কষ্ট হবে। সো 20টা করা মাস ছিল, ঠিক আছে ভাইয়া? তাহলে কাহিনী বুঝছো? আচ্ছা ভাই আলহামদুলিল্লাহ বুঝছি। ভাই কি বুঝছো যে ভাই এই যে এটা আমরা লিখতে পারি, উপপাদ্য বিষয়ে প্রমাণ করে আসছিলাম, এই যে একটা কেন্দ্রস্থ কোণ দুইটা বৃত্তস্থ কোণের সমান হয়, তার মানে AOC একটা বৃত্তস্থ কোণ আর ADC এই যে AD বৃত্তে গিয়ে লাগছে, বৃত্তে গিয়ে লাগছে, বৃত্তস্থ কোণ দুইটা সমান, ঠিক আছে প্রমাণ করে ফেলছি। আমরা কি লিখবো ভাই? এখানে লিখবো হচ্ছে উপপাদ্য বিষয়টা শিখছিলাম কেন্দ্রস্থ কোণ, আমরা জানি ভাইরা কি লিখবো এখানে বলতো ভাই? কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, দ্বিগুণ, ঠিক আছে ভাই? এগুলো আমরা বিশেষ বিশেষ শিখাইছি। আচ্ছা তো ধাপ নাম্বার 1 শেষ, এরপর ধাপ নাম্বার 2 ভাই, ধাপ নাম্বার 2, ধাপ নাম্বার 2 ভাই। এবার খেয়াল করো ভাই, এটা খুবই সিম্পল একটা জিনিস ভাই, তাকাও তো ভাই, আরেকটা জিনিস তাকাও তো ভাই, দেখি তোমাদের মাথায় বুদ্ধি আছে নাকি। তুমি ভালো করে তাকাও, ভালো করে তাকাও। আচ্ছা ভাই, এবিসি চাপের উপর যদি আমরা এদিকে তাকাই, তাকাও ভাই, যদি আমরা এবিসি চাপের উপর তাকাই ভাইয়া, ধরো এটা আমাদের কেন্দ্রস্থ কোণ ছিল, এটা আমাদের বৃত্তস্থ কোণ ছিল, কিন্তু ভাই তুমি উল্টা দিক থেকে ধরো তুমি এই পাশে ছিলা, তোমার ছবি ভাই আমি আঁকাতে পারবার না, কিন্তু চেষ্টা করতে, ধরো এটা তুমি তুমি এই পাশ থেকে দেখতেছো ভাই যে এটা হলো কেন্দ্রস্থ কোণ, এটা হলো বৃত্তস্থ, তুমি যখন ওই পাশ থেকে আবার দেখবা ভাই, আল্লাহ জানে কি আঁকাচ্ছি, আল্লাহ মাফ করো। দেখো এটা হলো, তুমি তখন কি দেখবা ভাইয়া যে এইখানেও একটা কেন্দ্রস্থ কোণ আছে আর এইখানেও তো একটা বৃত্তস্থ কোণ আছে, কারণ ভাই দেখো তো এইটা এইখান এই পাশের কোণটা কেন্দ্রে গিয়ে লাগছে, উপরের কোণটাও কেন্দ্র গিয়ে হয়েছে, তাহলে এটা একটা কেন্দ্রস্থ কোণ উপরেরটা, এটাও একটা বৃত্তস্থ কোণ। ভাইয়া ভাইয়া কিছু বুঝতেছে না কেন? টাকা ভাই তাহলে বুঝতে পার, সিম্পল কথা ভাই। দেখো এই যে তুমি দেখো ভাই, তোমার সিম্পল একটা জিনিস বুঝাই, ধরো এটা আমাদের বৃত্ত, ঠিক আছে বৃত্ত, ঠিক আছে, এটা হলো কেন্দ্র, কেন্দ্র গিয়ে হয়েছে ভাই, ঠিক আছে, এটা হলো কেন্দ্রস্থ কোণ, আর এখানে ধরো ভাই এখানে একটা বৃত্ত আছে, আর ধরো এখানে একটা বৃত্তস্থ কোণ আছে, ঠিক আছে ভাই, সিম্পল জিনিস, এই পাশে তাকাও, খেয়াল করো ভাই, তাহলে এটা হলো আমাদের এক পাশের কেন্দ্রস্থ কোণ, ওই পাশ থেকে তবে আরেকটা কেন্দ্রস্থ কোণ উপরেও আছে, বুঝো না ভাই? মানে এটা তো আমাদের সাধারণ কেন্দ্রস্থ কোণ ভাই, আর উপরেও একটা আমাদের কেন্দ্রস্থ কোণ আছে যেটাকে বলা হয় প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ। তার মানে ভাই তাকাও, এটা হলো আমাদের সাধারণ কেন্দ্রস্থ কোণ, উপরে যেটা হয় এটা হলো প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ, আর এই কোণের এই পাশেরটা হলো বৃত্তস্থ কোণ। তার মানে কি ভাই, সিম্পল জিনিস তাকাও, তার মানে ভাই সাধারণ চোখে দেখতে পাচ্ছি যে ভাই এওসি হচ্ছে একটা সাধারণ কেন্দ্রস্থ কোণ যেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণের সমান। তারপরে আবার এওসি উপরে একটা আছে, এই পাশ থেকে একটা কেন্দ্রস্থ কোণ আছে যেটা ভাই প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ, এইটার বৃত্তস্থ কোণ এটা। চলো ভাই লিখি তাহলে বুঝতে পারবো। আমরা এখন ধাপ নম্বর কি লিখবো ভাই? ধাপ নম্বর 2 লিখবো ভাই, লিখবো হচ্ছে একই চাপের উপর ভাই। দেখো তো এইখানে কিন্তু এই যে এই চাপের উপরে এবিসি চাপের উপরে যে এবিসি নাকি এবার কিন্তু ঝামেলা আছে, এবার ভাই হালকা একটু চেঞ্জ করতে হবে, তোমাকে দেখাচ্ছি। এবার ভাই কাহিনী ঘুরছে, এবার ভাই এডিসি চাপ থেকে হয়েছে, এই কোণটা কই হয়েছে ভাই? এডিসি, মানে এবার এই পাশের চাপ থেকে হয়েছে কোনটা, কোন পাশ থেকে হয়েছে ভাই? এই পাশের চাপ থেকে, এই পাশের এডিসি চাপ থেকে হলো এই কোণটা হয়েছে, কারণ এই পাশের চাপ দিকে এই পাশে আগে তাকালে দেখো খেয়াল করো আরো দিকে তাকাও ভাই। ভাই যখন আমরা এডিসি চাপ নিয়ে কাজ করছি তখন আমাদের সামনের কোণ কোনটা ছিল ভাই? এইটা, এর জন্য এটা ছিল আমাদের কেন্দ্রস্থ কোণ। কিন্তু ভাই তুমি ওই পাশ থেকে তাকাও, ঠিক বোর্ডের ওই পাশ থেকে তাকাও ভাই, এই পাশ থেকে এডিসি চাপ থেকে তাকালে ভাই তোমার আগের কেন্দ্রস্থ কোণ কোনটা? এইটা। আর তোমার পরে বৃত্তস্থ কোণ কোনটা ভাই? এইটা। এই পাশ থেকে তাকাইলে ভাই এটা আমাদের বৃত্তস্থ কোণ আর এটা কেন্দ্রস্থ, এই পাশ থেকে তাকালে এটা আমাদের কেন্দ্রস্থ কোণ আর এর পরেরটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। আর ওই পাশ থেকে তাকাইলে ভাই এটা আমাদের কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। ওই পাশেরটা মানে কোন চাপ ভাই? যে এই চাপটা, এই যে এই চাপটা এডিসি চাপ, আর এই পাশ থেকে তাকালে ভাই এটা হলো এবিসি চাপ, ঠিক আছে? তার মানে আমি লিখবো কি লিখবো ভাই? আমাদের এই পাশ থেকে, এই পাশ থেকে তাকাচ্ছে এখন। এর আগে আমরা কোন পাশ থেকে তাকাইছি? এর আগে ভাই আমরা এবিসি চাপ, এই যে এবিসি চাপ থেকে যে এই পাশের চাপ থেকে তাকাইছিলাম, আমাদের এই পাশের চাপ থেকে তাকানো শেষ। চলো ওই পাশে যাই, ওই পারে যাই, ওই পারে গিয়ে আমরা এখন এই যে এডিসি চাপ থেকে দেখবো, এই যে এই চাপটাকে, এই যে এই চাপ থেকে দেখবো ভাই। এখন আমরা লিখবো যে এডিসি চাপের উপর, এডিসি চাপের উপর দণ্ডায়মান, দণ্ডায়মান বলতো ভাই এই চাপ থেকে আগে কোন কোন জায়গায় দেখা যায় দণ্ডায়মান, এইটা থেকে ভাই প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হবে। এটা কি হবে ভাই? প্রবৃদ্ধ, কারণ আমরা বলছি ভাই এই পাশ থেকে যে কোণটা হবে নর্মাল কেন্দ্রস্থ কোণ, আর উপরে গিয়ে যাবে কি যে আরেকটা কেন্দ্রস্থ কোণ, এটা প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ হবে। তাহলে এটা কি হবে ভাই? দণ্ডায়মান প্রবৃদ্ধ, কি লিখবো ভাই আমরা? প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ, প্রবৃদ্ধ কেন্দ্রস্থ কোণ কোনটা হবে বলতো ভাই? কেন্দ্রস্থ কোণ হবে হচ্ছে আমাদের AOC, মানে আমাদের বোঝানোর জন্য, কারণ ভাই আমি AOC বলে তুমি এইটাও চিনতে পারো এটাও চিনতে পারো, কেমনে বুঝবা? এইটা যে ভাই আমাদের উপরে হয়েছে এটা বোঝানোর জন্য আমরা কি বলতেছি যে এটাকে বলতে যাবেন প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে ভাই? আচ্ছা তাহলে প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ AOC এবং ওর বৃত্তস্থ কোণ কোনটা বলো তো? ওর বৃত্তস্থ কোণ হচ্ছে সামনেরটা, বৃত্তস্থ কোণের কোনটা হবে? ওর বৃত্তস্থ কোণ হবে এটার দিকে তাকালো সামনে হলো এইটা, তার মানে বৃত্তস্থ কোণ ABC। তাহলে আমরা আবারও বলতে পারি একই কথা যে ভাই আমি বিশেষ শিখছিলাম যে ভাই এটা কেন্দ্রস্থ কোণ হলে দুই গুণ হবে কোনটা ভাই? এইটা, ঠিক আছে? তার মানে আমরা কি বলবো এখন? বলবো হচ্ছে অতএব প্রবৃদ্ধ AOC। এবার কিন্তু খালি প্রবৃত্ত AOC, প্রবৃদ্ধ কোণ AOC। তার মানে এবার তাকাও তো ভাই, আপনি যখন খালি কোণ AOC বলবো তুমি ভাই নিঃসন্দেহে এটা দেখবা যে কারণ ভাই এদিক থেকে আমরা তাকাবো, এখান থেকে তাকালে AOC খালি AOC। কিন্তু যখন ভাই আমি প্রবৃদ্ধ AOC বলবো তুমি এখন কোনটা তাকাবো ভাই? তখন তুমি তাকাবো ভাই এই যে এইটা, কারণ উপরেরটা হবে, ঠিক আছে ভাই? আচ্ছা এটা সমান সমান কি ভাই যে এটা দুই গুণ 2 কোণ ADC, C C C. কাহিনী বুঝছো ভাই? এটা কি করছি ভাই? এটা বুঝাইছি যে ভাই এটা আমাদের উপরে আছে প্রবৃত্ত কেন্দ্রস্থ কোণ, আর এইটার বৃত্তস্থ কোণ হবে এইটা। তার মানে আমরা জানি ভাই একটা কেন্দ্রস্থ কোণ এওসি, এওসি কেন্দ্রস্থ কোণ, আর এরকম যে এবিসি বৃত্তস্থ কোণটা আছে এটা দুইটার সমান হবে। তাই বুঝছো ভাই? I hope so. ঠিক আছে ভাই, তাহলে এটা হয়ে গেছে। আচ্ছা এবার ভাই তাকাও প্রবৃত্ত কোণ এওসি, তাহলে ধাপ 1 শেষ ভাই, ধাপ 2 শেষ। এবার আমরা দুইটা ধাপকে যোগ করে দিব। তাহলে আমরা কি লিখবো ভাই এখন? ধাপ নাম্বার 3 কি করবো ভাই? ধাপ নাম্বার 3 হচ্ছে আমরা ধাপ 1 যেটা আছে আর ধাপ 2 হলো আমরা এখন যোগ করব। ঠিক আছে ভাই, বলো তো এর আগে শিখাইছিলাম ভাই যোগ কেমনে করে ভাই? ভাই যোগ করা খুবই সিম্পল। কেমনে ভাই? ভাই আমরা বাম পাশ বাম পাশ যোগ করবো, ডান পাশ ডান পাশ। মানে কি ভাই, যে দেখো তো 1 নম্বর ধাপ থেকে আমরা লাস্টের লাইনে কি পাইছিলাম? লাস্ট লাইনে ভাই আমরা এটা পাইছি, তাহলে 1 নম্বর ধাপের এটা অ্যান্সার ভাই আমাদের, আর ধাপ নাম্বার 2 ভাই আমাদের এটা অ্যান্সার। তাহলে বাম পাশ বাম পাশ যোগ করবো, বাম পাশ সমান সমান বাম পাশে কি আছে ভাই? বাম পাশে গেছে কোণ এওসি যোগ এই পাশে বাম পাশে গেছে প্রবৃদ্ধ কোণ এওসি। এই যে সমান সমান এই পাশে কি আছে ভাই? প্রবৃদ্ধ কোণ এওসি সমান সমান ভাই। এবার তাকাও ভাই, এই পাশে ডান পাশে কি আছে ভাই? এই পাশে ডান পাশে 2 কোণ এডিসি, 2 কোণ এডিসি যোগ এই পাশে ডান পাশে কি আছে ভাই? 2 কোণ এবিসি। ঠিক আছে ভাই? আচ্ছা দেখা যাচ্ছে, I hope so. আচ্ছা এবার খেয়াল করো তো ভাই, চলো এবার হিসাব করি। ওরে মাশাআল্লাহ যোগ লিখছি। ঠিক আছে ভাইয়া? না সুন্দর করে লিখি, বোঝা যাচ্ছে না ভাই, সুন্দর করে লিখি, ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না কোনো কিছু। তাহলে আমাদের বাম পাশে প্রথমটা ছিল কি ভাই? বাম পাশের প্রথমে ছিল 1 নাম্বার আর 2 নাম্বার যোগ করতেছে। বাম পাশের প্রথমে ছিল খালি এওসি এবং এর সঙ্গে যোগ করবো ভাই আমরা প্রবৃত্ত এওসি। বাম পাশ বাম পাশ যোগ প্রবৃত্ত কোণ এওসি সমান সমান ভাই কি হবে বলতো? এরপর ডান পাশে ডান পাশে, ডান পাশে কি আছে ভাই? 2 কোণ 2 কোণ এডিসি প্রথমে আছে, তারপরে কি আছে ভাই? তারপরে আছে হচ্ছে 2 কোণ এবিসি, 2 কোণ এবিসি। আচ্ছা এবার ভাই খেয়াল করো, তাকাও তাহলে পরের লাইনে তাকাও ভাই, এবার পরের লাইনে কি ভালো লাগছে না, জায়গা হয় নাকি? আচ্ছা হবে ইনশাল্লাহ। খেয়াল করো ভাই, তুমি সিম্পল একটা জিনিস খেয়াল করো ভাই, তাকাও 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 তাকাও, আমি সুন্দর করে লিখি ভাই, সুন্দর করে লিখি। আমাদের যে ভাই দুই পাশে যে কোণটা আছে, ধরো এই পাশে আমাদের প্রবৃত্ত কোণটা ছিল, ঠিক আছে ভাই, তারপরে নিচ থেকে আমাদের নর্মাল এওসি বা নর্মাল কেন্দ্রস্থ কোণটা ছিল, বা আমার দেখো ধরো সুন্দর মতো গোল হয় না, বাট গোল ধরো হয়ে গেছে, একটা বৃত্তের মতো হয়ে গেছে না ভাই মাঝখানে, ভাইয়া বুঝতেছি না, ভালো করে তাকাও বুঝবা ইনশাল্লাহ। ধরো ভাই আমাদের যে এওসি, যে নর্মাল এওসি এই পাশে ছিল ভাই, আচ্ছা, আর উপরে প্রবৃদ্ধ এওসি ছিল, এই দুই পাশে যোগ করবে একটা গোল হয়ে গেছে না, তাকাও তো ভাই, এই দুইটা কোণ কোণ করে কি গোল হয়ে গেছে না এরকম। আর যখনই মাঝখানে একটা বৃত্ত হয়ে যাবে, একটা বৃত্ত কয় ডিগ্রি হয় ভাই? 360 ডিগ্রি হয়। তার মানে আমাদের যে সিম্পল যে দুইটা কোণ ছিল, দেখাই ভাই তোমাকে আমি, ধরো এটা ছিল আমাদের নর্মাল, এই পাশে নর্মাল, এই পাশে আমাদের নর্মাল কেন্দ্রস্থ কোণ ছিল, আর ওই পাশে ছিল ভাই আমাদের পবিত্র কেন্দ্রস্থ কোণ। তাহলে দুইটা মিলে ভাই একটা বৃত্ত হয়ে গেছে। যদি আমার বৃত্ত পুরোপুরি হয় না, বৃত্ত হয়ে গেছে, আর বৃত্তে কয় ডিগ্রি থাকে ভাই? 360 ডিগ্রি। তারপর আমরা কি বলতে পারি ভাইয়া, যে আমরা নিচের টুকু নিচের এওসি এবং উপরের প্রবৃত্ত এওসি সবগুলা যোগ করে দুইটা যোগ করে একটা বৃত্ত। আর বৃত্ততে কয় ডিগ্রি থাকে ভাই? বৃত্ততে থাকে হচ্ছে 360 ডিগ্রি। তার মানে আমরা এখন বলতে পারি 360 ডিগ্রি দুইটাকে যোগ করে পাচ্ছি, ঠিক আছে ভাই? আচ্ছা, বা 360 আমরা ইংলিশে লিখি 360 ডিগ্রি সমান সমান ভাই তাকাও তো। এরপর ভাই খেয়াল করো, এই পাশে ভাই আমাদের 2 আছে, এই পাশেও 2 আছে, তার মানে আমরা 2 কমন নিতে পারি। আমরা কি করতে পারি ভাই? আমরা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে ভাই কি হয় বলতো? 2 কমন নিলে, 2 কমন নেওয়া মানে কি বলতো ভাই? কমন নেওয়া মানে হচ্ছে মিলে গেলে লাফ মেরে বের করে দিব। তার মানে 2 পাইছি, 2 2 মিলে গেছে, 2 বাদ। কোন তাহলে এখানে কি থাকবে? কোণ এডিসি যোগ 2 2 মিলে গেছে ভাই, 2 বাদ, তাহলে এখানে কি হবে? কোণ এবিসি, ঠিক আছে ভাই? আচ্ছা, এবার খেয়াল করো ভাই, ওই পাশে দুইটা কোণ কি আকারে আছে ভাই? ওই পাশে দুইটা ভাই আমাদের গুণ আকার আছে, কারণ ভাই মাঝখানে কোনো কিছুর মাঝখানে যোগও নাই ভাই, মাঝখানে বিয়োগও নাই ভাই, কোনো কিছু না থাকলে কি থাকে? গুণ থাকে। তাহলে আর গুণকে আমরা এখন এই পাশে আনবো। কোনো কিছু গুণ আকার থাকলে ভাই এই পাশে ভাগ হয়ে যায়, তার মানে ওই পাশে দুইটা ভাই 360 এর সঙ্গে এসে কি হয়ে যাবে ভাই? ভাগ হয়ে যাবে। আর এই পাশে কি থাকবে ভাই বলতো? কোণ এডিসি যোগ কোণ এবিসি, ঠিক আছে? তাহলে 360 কে দুইটা ভাগ করলে কত হয়? 360 কে দুইটা ভাগ করলে হয় 180 ডিগ্রি সমান সমান ভাই এই পাশে কি থাকে? কোণ এডিসি যোগ কোণ এবিসি, ঠিক আছে? আল্লাহ জানে দেখা যায় নাকি এবার, না লাস্ট লাইন দেখা যায় না ভাই, চলো ওই পাশে এই লাইনটা ওই পাশে করি। তাহলে ভাই এই লাইনে পরে এই পাশে চলো করে, এই পাশে কি আছে ভাই তাকাও। ধরো এই পাশের লাইনটা উপরে নিয়ে আসতেছি আমরা, এই পাশে 360 কে দুইটা ভাগ করলে কত হয়? 360 কে দুইটা ভাগ করলে হয় হচ্ছে 180 ডিগ্রি। আর ওই পাশে কি থাকে ভাই? ওই পাশে থাকে হচ্ছে কোণ এডিসি যোগ কোণ এবিসি। দেখো তো ভাই আমাদের প্রমাণ কি করতে হবে ভাই? আমাদের প্রমাণ করতে হবে যে এডিসি যে কোণটা আছে আর এবিসি যে কোণটা আছে, এই কোণ দুইটাকে যোগ করে 180 ডিগ্রি করতে হবে। আমরা উল্টাই দিই, চলো তো ভাই, ওইটাকে এই পাশে আনি, এটাকে ওই পাশে নিয়ে যাই, তাহলে কি হবে? কোণ এডিসি যোগ কোণ এবিসি সমান সমান 180 ডিগ্রি এই পাশে নিয়ে গেলে দেখো তো আমাদের প্রমাণ হয়ে গেছে না? আমরা এখন বলতে পারি না প্রুফ। ভাই কেমনে হয়েছে? কারণ ভাই আমাদের কাজ কি ছিল বলতো ভাই? আমাদের কাজ ছিল এটা ভাইয়া যে আমাদেরকে এই কোণটার এই কোণটা যোগ করে দেখানো লাগবে 180 ডিগ্রি। আমরা সবকিছু যোগ মুখ করে বা দেখাইছি যে আমাদের এডিসি এই কোণটা, এই যে এডিসি আর এবিসি মানে কি এবিসি এই কোণটা বা এই দুটাকে যোগ করলে 180 ডিগ্রি হয়। আলহামদুলিল্লাহ ভাই আমাদের প্রমাণ শেষ।